সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও ভিডিও চলে আসলাম আমাদের হান্নান ভাইয়ের। আজকে দুটি পর্ব পাবেন আপনারা। প্রথম পর্ব কি কি থাকবে হান্নান ভাই বলবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাইজান।
ভাই ছাগল তো অনেক।
জি ছাগল অনেক, 10টা পর্ব করলে তো ফুরাবি না।
আচ্ছা আচ্ছা, জি, আজকে দুটি পর্ব করবেন।
ঠিক আছে, দুটি পর্ব করবো। জি, প্রথম পর্বে পাঠা দেখাই, আর দ্বিতীয় পর্বে পিওর বিট ছাগল, পিওর বিট তোতা, বিটল, তারপর আপনার বারবার বয়ার, এসবই আর কি।
আচ্ছা, প্রথম পর্ব কি কি দেখাবেন? আচ্ছা জি, জি,
আর প্রথম পর্বে বিভিন্ন জাতের পাঠা, সবই উন্নত জাতের।
উন্নত জাতের। দেখ, একটা বিষয় হচ্ছে যে পাঠা ক্রসবিট পাঠা যেগুলো দেখাবো একদম হাই কোয়ালিটি পাঠা, যেগুলো মানে একবারে হাই কোয়ালিটি পাঠা, সেগুলো ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে দরদাম করে নেবেন।
আর ক্রসবিট।
আর যেগুলো মোটামুটি দরদাম বলা যাবে সেগুলো আমরা বলে দেবো, নাকি ভাই?
জি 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 জি
আর ওনার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানা খামারপাতুরিয়া এলাকায় ওনার ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নেবেন। তাহলে চলুন কথা বলছি, আজকে প্রতিবেদনটি শুরু করা যায়।
জি জি ভাই, এটা নাগরা বিটল।
হান্নান ভাই, বৃহস্পতির কি পাঠাটা? নাগরা বিটল।
জি, এর কান দেখছেন আপনি, এক হাত পারে কান, এক হাত পারে এরম কান।
আচ্ছা, এক হাতে পারে কান। উচ্চতা কত যাবে হয় এটা?
ও উচ্চতা মোটামুটি 38-39।
38-39।
জি
আচ্ছা, এটা দাম বলা যাবে?
হ্যাঁ, এটা 75,000 টাকা ফিক্সড, 70 করা যাবে, 70 ফিক্সড।
বলেন। 75,000। 70 করা যাবে। আর এই যে এগুলো সহজ আসলে দেখলে বুঝতে পারবেন, Full black colour.
বিশাল পাঠা কিন্তু, বিরাট। ঠিক আছে, এটা কিন্তু বিশাল বড়। জি,
হ্যাঁ, আচ্ছা, আরও আছে দেখাই আপনি দেখে। আচ্ছা, এইটা কি জাতের ভাই?
এটা একটা শিরোহী পাঠা।
শিরোহী পাঠা।
জি,
বর্তমানে এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স 4 দাঁত চলছে।
আচ্ছা, এগুলো কেমন দাম আসে?
এটা যদি কেউ নিতে চায়, এটা 60,000 টাকা দাম নেবে, 60,000।
60,000 টাকা।
জি, 60,000।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই একটা, এটা কি জাতের ভাই?
এটাও আপনার শিরোহী ক্রসের মধ্যে আর কি এটা।
কসের মধ্যে।
জি,
আচ্ছা, এটা কেমন দাম আসে?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, 50,000 টাকা দাম পড়বে।
বয়সটা কেমন যাচ্ছে?
বয়স এটা 2 দাঁত।
2 দাঁত। আচ্ছা, 50,000 টাকা। আচ্ছা, এইটা কি জাতের পাঠা?
এটা মেয়ে অতীততা ভাইজান।
মেয়ে তোতা। বর্তমানে এটা বয়স?
এটার বয়সটা খেয়াল নেই, আর দেখে
আচ্ছা, 2 দাঁত ভাই, 4 দাঁত দেন।
আস্তে ওরকমই হবে।
আচ্ছা, 2 দাঁত 4 দাঁত সেগুলো আমরা দেখা দেবো, সমস্যা নেই।
4 দাঁতে এটা।
4 দাঁত কত নেবেন এটা?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, 45,000 টাকা দাম নেবো।
জি, 45,000।
জি,
আচ্ছা, আর একটি, এটা কি জাতের ভাই?
এটাও তোতা, মেয়তে তোতাও বলে, কেউ বাঘা তোতা বলে।
জি, 4 দাঁত।
এটাও 4 দাঁত।
এটা কেমন দাম আসে?
খুব রোখালো এবং খুব ভালো, বুঝছেন।
ও আচ্ছা, এটা
এটা যদি কেউ নিতে চায়, এটা কোনো দাম আমাদের হবে না, একরের দাম পড়বে 60,000 টাকা।
জি 60,000 টাকা।
60।
আচ্ছা, 60,000 টাকা চলে গেল। আচ্ছা, একটা ফর্সা পাটা।
হ্যাঁ, খুবই সুন্দর।
আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা কিন্তু যমুনা পাড়ির ভিতরে, কিন্তু কালারটা আছে ব্রাউন কালার, বুঝতে পারছেন।
আচ্ছা, ব্রাউন কালার।
খুবই সুন্দর, বয়সও কম, 2 দাঁত যে কেবল 4 দাঁত।
আচ্ছা, কত দাম আসে?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, একদম ফিক্সড ছোট দাম, 60,000 টাকা দাম পড়বে।
জি,
60।
60,000 টাকা।
ফার্স্ট ক্লাস পাঠা ভাইজান, ফার্স্ট ক্লাস।
জি, আচ্ছা, আর একটি বিটলের কালেকশন প্রচুর আছে। হ্যাঁ,
বিটল পাঠা অনেক আছে আল্লাহর রহমতে, প্রত্যেকটা পাঠাই দেখার মতো।
জি জি। আচ্ছা, এই পাঠাটার বর্তমান বয়স কেমন?
এটা 6 দাঁত চলছে।
কত দাম এটা বলা যাবে?
আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে।
জি, আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে। এই যে দেখেন বিশাল সাইজের একটা পাঠা। এটা উচ্চতা কত যাবে ভাই?
এটা 42।
42।
হ্যাঁ,
42 উচ্চতার একটি পাঠা। বর্তমান বয়স
বয়স 6 দাঁত যায়, নিউ 8 দাঁত চলছে।
8 দাঁত।
8 দাঁত।
এই পাঠা সম্পর্কে বিস্তারিত আলোচনা করে নিন। হ্যাঁ, দেখার মতো একটা পাঠা, দেখেন কাছ থেকে দেখাই, দেখার মতো একটা পাঠা, খুব রোখাল, হ্যাঁ সুন্দর একটি পাঠা।
জি, হ্যাঁ, এই পাশে থেকে দেখেন, এই পাশে থেকে খুব বদ তো, খুব রাগী
এই পাশ থেকে এই যে বদ, এই যে দেখেন
একদম। কিন্তু কে দেখেন 6 দাঁতি, এটা 6 দাঁতি।
ছয় দাঁত না?
হ্যাঁ, 6 দাঁতি কিন্তু নতুন খিল উঠছে আর কি দুই সাইডে, 6 দাঁতি।
আচ্ছা, নতুন খিল উঠছে। আচ্ছা, এই পাঠা যদি নিতে চান ভাইয়ের সাথে কথা বলে নিন আপনারা।
জি,
ঠিক আছে, আসেন। এই যে বিকট সাইজের একটি পাঠা। এটা উচ্চতা কত আসছে না ভাই?
এটা 43 উচ্চতা। হুম
43 ইঞ্চি এই পাঠাটার উচ্চতা আছে।
হুম জি জি,
এগুলো আপনার সহজে এসে দেখে তারপর কথা বলতে হবে। হ্যাঁ, এই অবস্থায়। এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
এটাও আপনার 8 দাঁত চলছে আর কি।
8 দাঁতের মতো বয়স চলতেছে। ঠিক আছে, নেন। আচ্ছা, এ পাশে আছে কিছু
এই যে তোতা, বেলচা তোতা, ব্যান্ড দেখেন কি সুন্দর ব্যান্ড, যেমন ব্যান্ড তেমন সুন্দর।
বেলচা জুতা। আচ্ছা, হুম হুম হুম, এই যে এই যে এই যে এই যে মুখ বেলচা।
হ্যাঁ, মুখটা দেখছেন, এটা 2 দাঁত, মাত্র 2 দাঁত।
এটা বয়স কেমন ভাই? তোতা তো অনেক পাঠা আছে না আপনার কাছে?
অনেক পাঠা, কিন্তু এটা 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ, দেখেন ব্যান্ডটা দেখেন কি সুন্দর ব্যান্ড,
এই দেখি দেখি, এই যে এই যে এই যে,
ব্যান্ড গলকম্বল, হ্যাঁ একদম বাঘের মতো সুন্দর, দেখছেন শাহিওয়াল গরুর মতো গলকম্বল, আর ব্যান্ডটাও ফার্স্ট ক্লাস।
জি জি জি। আচ্ছা, এই দুই দাঁতের পাঠাগুলো কেমন দামে সেল করেন?
এটা কেউ নিতে চাইলে কোনো দামাদারি হবে না, এটা 65,000 টাকা দাম হবে, ফিক্সড দাম।
জি, 65।
হ্যাঁ, কিন্তু অনেক উচ্চতা, অনেক সুন্দর এবং অনেক সুঠাম দেহের অধিকারী, সুন্দর।
জি, আচ্ছা, পাশে আর একটি আছে বারবারই না ভাই এটা?
এটা বারবারই পাঠা, এর সাথে যদি কেউ পাঠি নিতে চায় পাঠিও আছে, 2 দাঁত অদাঁত এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারবারই যদি মনে করেন যে বারবারই পাঠা পাঠে মিল করে নেবেন, সেটাও কিন্তু আমাদের হান্নামে দিতে পারবে।
হ্যাঁ,
পাঠা কেমন দাম ভাই এগুলো?
এটা যদি কেউ নিতে চায় এটা 50,000 টাকা পড়বে। হ্যাঁ, পাটিগুলো আছে 40-45 বিভিন্ন রেট।
50,000 টাকা। আচ্ছা আচ্ছা, 40-45 আছে।
হ্যাঁ, এটা একটা হরিয়ানা পাঠার বাচ্চা।
আচ্ছা, এ পাশে কিছু আছে, এই যে হরিয়ানা, এগুলো তো হালকা বয়স না ভাই?
একদম হালকা বয়স, মানে কি দাঁতই হয়নি, অদাঁত।
অদাঁত।
হ্যাঁ,
কেমন দাম এই অদাঁত এগুলো ভাই?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, 50,000 টাকা দাম পড়বে, 50,000, অদাঁত, খুব সুন্দর।
50। আচ্ছা, এই যে একটা দেখেন ফুল ব্ল্যাক
এটাও দাঁত হয়নি, ফুল ব্ল্যাক কারলি কোঠা এটা। হ্যাঁ হ্যাঁ,
কারলি কোঠা। এই যে দেখেন, এ পাশ থেকে দেখাই, অদাঁতা একটা পাঠা। কান কতক্ষণ যাবে ভাই?
এক হাত পার, প্রায় 20 ইঞ্চি,
দেখেন কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন, অনেক বড় কানের।
বিরাট দেহের অধিকারী হবে এটা।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা কেউ নিতে চাইলে 60,000 টাকা দাম পড়বে, 60।
60,000।
60 ফিক্স দাম 60,000।
আচ্ছা, এটা কি কসবিট ভাই?
এটা ক্রসবিট।
কসবিটের, হরিয়ানা কসবিটের পাঠা যারা খোঁজেন নিতে পারবেন।
জি,
এটা বয়স
এটা 4 দাঁত চলছে, 2 দাঁত যে 4 দাঁত।
কত নেবেন এটা?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, 28,000 টাকা দাম পড়বে।
জি, 28,000 টাকা।
গোশে আছে কিন্তু 25 কেজি।
25 কেজির মতো গোশি হবে, 28,000 টাকা দাম থাকলো।
হ্যাঁ,
আচ্ছা আসেন, আরো কিছু দেখাই আপনাদেরকে।
এটা কি বিটল ভাই?
এটাও বিটল পাঠা, সুন্দর, 6 দাঁত।
এটাও বিটল পাঠা। 6 দাঁতের, 6 দাঁতের একটা বিটল পাঠা। উচ্চতা কত যেতে পারে ধান ভাই?
37-38।
37-37। কত নেবেন এটা?
65,000 টাকা।
65। 65,000 টাকা হলে পাবেন এই বিটল পাঠাটা।
জি।
এই যে দেখেন তোতাপুরী পাঠা,
এটাও একটা বেলসা তোতা, খুব সুন্দর ব্যান্ডের।
ছোট্ট মুখ,
দেখেন মুখটা দেখেন, মনে হয় পেঁচা।
জি একদম ছোট মুখ, দেখেন ছোট মুখের পাঠা। আচ্ছা, এটা উচ্চতা কত যেতে পারে?
এটাও 39 হবে।
39। কত দাম রাখা যায় এটা?
এটাও 65,000 টাকা কেউ নিতে চাইলে 65।
এটা 65,000।
জি।
আচ্ছা, বিটল পাঠা দেখেন।
এই পাঠাটা গত সপ্তাহে বিক্রি হয়ে বায়নাও পেলাম, পরে উনি হুট করে যে ডেট দিছে, ডেট দেওয়ার পরে আবার 15 দিন বাড়াইছে, পরে ওনার টাকা বায়নার টাকা ব্যাক পাঠিয়েছি।
আচ্ছা, জব দিয়ে দিছে। ও আচ্ছা আচ্ছা, বায়নার টাকা ফেরত দেওয়া হয়েছে। এটা কত টাকা দাম চাইছেন ভাই?
65।
65,000 টাকা।
জি।
বর্তমান বয়স?
2 দাঁত কেবল উঠতেছে।
2 দাঁত বয়স, 65,000 টাকা। বিটল পাঠা, এই যে। আচ্ছা, এই যে বাপরে, লাইভ ওয়েট কত যাবে আগে বলেন?
এগুলা তো 100 প্লাস হওয়ার কথা।
পাঠা তোতাপুরী এই পাঠাটা কেমন দাম?
হ্যাঁ হ্যাঁ, এটা বাঘা তোতা, এটা আলোচনা সাপেক্ষে।
কেমন দাম ভাই এটা? আলোচনা সাপেক্ষে, বড় সাইজ।
জি।
আচ্ছা, আরো কিছু। এটা কি বেলচা ভাই?
এটা বেলচা মানে কি ফার্স্ট ক্লাস বেলচা, নর্মাল বেলচা না। দেখছেন ব্যান্ড একদম মুখের মধ্যে ঢুকে আছে, আর ব্যান্ড কপালটা একদম
হুম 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 জি, এটা হচ্ছে সাদার মধ্যে চকলেট ভাই।
হ্যাঁ সাদার মধ্যে চকলেট।
উচ্চতা কত যাবে হান্নান ভাই এটা?
এটা মোটামুটি 39।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে নাকি?
জি, আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে। পিছনে এটা কি ভাই এটা?
এটি একটা বিটল পাঠার বাচ্চা, কিন্তু এর সৌন্দর্য একটা আছে, এক চোখ সাদা এক চোখ লাল, সার্বিয়ান হাস্কি কুকুরের মতো আর কি,
হ্যাঁ জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই দেখেন এই পাশের চোখটা সাদা আর ওই পাশেরটা লাল চোখ।
বুঝছেন? বাচ্চাই দেখেন, বাচ্চা, বাচ্চা,
বাচ্চা, বয়স কেমন এটা?
7 মাস বয়স।
আচ্ছা, এটা কত নেবেন?
এটাও কিন্তু বিটল বাচ্চা। হ্যাঁ,
জি, কত দাম চাচ্ছেন এটা?
এটা কেউ নিতে চাইলে 45,000 টাকা দাম পড়বে, 45।
45। আনকমন একটি পাঠা।
45। জি।
এটা যমুনা পাড়ি, সেই ফর্সা।
এটা যমুনাপাড়ি। হ্যাঁ হ্যাঁ
এগুলো বয়স কেমন ভাই বর্তমানে সব?
হ্যাঁ, এটা 6 দাঁত যায় 8 দাঁত চলছে, দেখি 6 দাঁত ভাই।
6 দাঁত।
হ্যাঁ
ভাই পাঠিও আছে আপনার কাছে?
হ্যাঁ, যমুনাপাড়ি পাঠিয়ে আছে।
পাঠি আছে। আচ্ছা, পাঠাগুলো এমনি সর্বনিম্ন কত টাকা সেল করেন যমুনা পাড়ির?
এই যে এটা আলোচনা সাপেক্ষে কথা বললে ভালো হয়, তারপরে বলি ফিক্সড 85,000 টাকা এটা, 85,000।
জি বলেন। 85,000।
জি।
আর পাঠি যদি মিল করে নিতে চায় 50-55-এর মধ্যে মেয়ে ছাগল নিতে পারবেন যমুনা পাড়ি।
50-55। হ্যাঁ বিভিন্ন। হ্যাঁ, এই দেখেন একটা গোলাপি যমুনাপাড়ি।
আচ্ছা, আরো একটি। আচ্ছা, এইটা না এক সব গোলাপি।
হ্যাঁ, সব কিছু গোলাপি।
এই যে দেখেন সব কিছু গোলাপি। এটা বয়স কেমন যাচ্ছে?
এটা 4 দাঁত যায় 6 দাঁত চলছে।
6 দাঁত। এটা কত রাখার আছে?
দেখি দাঁতটা দেখে দিই, তাছাড়া ভুল হবে। ওহো, 4 দাঁত যে নতুন 6 দাঁত। হ্যাঁ একদম নতুন।
6 দাঁত, 6 দাঁত, 6 দাঁতের। এটা কত?
এটা 75,000 টাকা পড়বে।
75। সবই এই গোলাপি ভাই,
দেখার মতো, A to Z গোলাপি।
সবই গোলাপি ভাই এটা। আচ্ছা, এই যে পাশে আরেকটি আছে, এটা কি?
এটা হরিয়ানা পাঠার বাচ্চা, এটার বয়স কেবল চলছে আপনি 7 মাস, কিন্তু অনেক সুন্দর, অনেক শক্তিশালী এবং অনেক লম্বা চড়া।
আচ্ছা জি, আচ্ছা,
দেখেন, দেখেন কি বড়।
7 মাস বয়স। আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন?
এটা কেউ নিতে চাইলে 50,000 টাকা ফিক্স দাম পড়বে, 50।
50। আচ্ছা, আরো একটি
এটা একটি বাঘা তোতা পাঠার বাচ্চা, বাঘা বেলসা দুটাই আছে, ব্যান্ডও ভালো।
বাঘাতোতা পাঠা বাচ্চা, বেলচা দুই ব্যান্ডও ভালো।
ব্যান্ডও ভালো।
বয়স অদাঁত, 8 মাস।
দাঁতিনি, 8 মাস বয়স। জি,
ভাই এখন কি প্রজনন করাতে পারবে 8 মাস বয়সে?
এখনই প্রজননের জন্য খুব চেষ্টা করে, কিন্তু এক আধ মাস পরে থেকে দিলে আরো ভালো হবে।
মানে 9 মাস পর।
9 মাস 10 মাস।
এই পাঠা বাচ্চারা কেমন দাম আসে?
50,000 টাকা দাম আসবে।
50,000 টাকা। আচ্ছা, আরও একটি পাঠা, 4 দাঁতের,
এটা একটা 4 দাঁতের পাঠা, বেলসা তোতা, ব্যান্ড দেখেন কি খুবই সুন্দর ব্যান্ড।
এই যে বেলচা, বয়স কত দাম এটা?
4 দাঁত। এটা কেউ নিতে চাইলে 70,000 টাকা ফিক্স দাম নেবো, 70।
70,000 টাকা। আচ্ছা, এই যে একটা পাঠা, এইটা কি জাতের ভাই?
এটা কিন্তু বিটলের ক্রস, কিন্তু এটা আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে, কারণ এই ক্রস মালের দাম চালে উল্টাপাল্টা কথা বলবে অনেকে।
ক্রস, হাইট তো মাশাআল্লাহ। জি জি জি,
হাইট মানে অরিজিনাল মালের কোনো বেলি নাই আর।
বেলিনে, হ্যাঁ অরিজিনাল একেবারে সুইসি ভাব।
হ্যাঁ, এত সুন্দর, আর ছোট থেকে বড় হয়েছে আমার এখানে, একদম ছোট বাচ্চা আমার এখানে হওয়ার পরে এটা বড় হয়েছে আর কি, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখ এটা আলোচনার সাথে বড় হয়েছে।
দেখেন কেবলমাত্র 2 দাঁত।
জি, 2 দাঁতের এই অবস্থা। আচ্ছা, পরবর্তী দেখান একটু। এই যে এগুলো হচ্ছে আপনার আফ্রিকান প্রজাতির ছাগল, হ্যাঁ বয়ার ছাগল।
জি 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 জি
এই ছাগলগুলো হাইটে হয় ছোট, কিন্তু গায়ে গোশ লাগে বেশি।
জি।
আচ্ছা ভাই, পাঠাগুলো একটু ধারণা দেন দর্শকদের।
ধারণা দিচ্ছি একটা কথা আপনি নিজে বলবেন, আমার যে ছাগল পাঠাগুলা যে যতই বেচা কেনা করুক না কেন, নাটোর রাজশাহী আর যেই হোক, আমার আশেপাশে অন্তত আমার যে ছাগলগুলো সেল করি, পাঠাগুলো সেল করি, আমার এই কোয়ালিটির মতো কি পাঠা হয়?
জি, হুম হুম হুম, জি জি জি, হুম, না না না,
100% চ্যালেঞ্জ করবো আমি এটা, আমার কোয়ালিটির চাইতে 100% কমা হবে, অথবা যে কোনো না যে কোনো একটা সাইড 19-20 থাকে, যার কারণে একটু রেটটা আমাদের চাইতে ওনারা পর্তায় দিতে পারে।
জি, হুম, কম হবে।
আর ওনাদের তো পুষতে হয় না, ওনারা রানিং।
জি জি,
আপনি জিনিস প্রমাণ করে যাবেন যে এক সপ্তাহ পরে এসে দেখবেন বাসায় 10টা ছাগলও নাই, পরের সপ্তাহে এসে 30টা ছাগল কোথায় থেকে পাচ্ছেন?
হুম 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 হুম,
আমার এখানে কিন্তু শয়ে শয়ে ছাগল। আমি কিন্তু ছাগল বাইরে থেকে আর কালেকশন না করে যদি বংশবৃদ্ধি করে শুধু বাচ্চা সেল করি, তাও আল্লাহর রহমতে আমার অভাব নাই, ঠিক আছে?
জি, হুম হুম হুম,
আর আমরা অত অভাবী লোক না, আল্লাহ অভাব দূর করে দিছে। অভাব ছিল এক সময়, অভাব দূর করে দিছে, শুধু সততা ভিতরে আছে এই কারণে।
জি
তো এই জন্য আমরা অত চাপা বাড়াইও বেচা কেনা করতে চাই না। আমরা আমার কথা যে আপনি বড় ভাই, কাস্টমার আপনি লক্ষ্মী, আপনি আসবেন 10টা দেখে একটা নেবেন, জায়গা এসে দেখে শুনে নেবেন।
জি,
ওই ভিডিও দেখে মাল কিনা আর দড়ি ছেড়ে ক্ষতিগ্রস্ত হওয়া একই জিনিস, রশি ছিঁড়ে, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা, জি জি জি, বুঝতে পারছি।
এই হলো বিষয়।
আচ্ছা, এই বয়ের পাঠাগুলো বয়স কেমন যাচ্ছে সব?
এই পাঠাটার বর্তমানে লাইভ ওয়েট প্রায় আপনার মিনিমাম 70 কিলো প্লাস হবে।
জি, 70 কিলো প্লাস।
হ্যাঁ, এর পিছনে এই পাশে আসে, এর বডিটা দেখেন একটু,
এই যে যে খুব চঞ্চল ভাই, হ্যাঁ বুকে সিনা, এই যে মানে পর্যাপ্ত পরিমাণ মাংস লাগে ভাই, হ্যাঁ পাথরের মতো ওজন।
এর বডি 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 দেখেন, এই বডি সিনাটা দেখেন, সিনাটা দেখেন, সিনা পাথরের মতো ওজন।
আচ্ছা আরো দেখেন, এই যে আরো আছে, এই যে
এই পাঠাটা যদি কেউ নিতে চায়, এটা 6 দাঁতের পাঠা, এটা রেট আসবে 70,000।
জি জি 70,000 Fixed rate.
হ্যাঁ, ফিক্সড রেট। আর এটা যদি কেউ নিতে চায়, এটা 2 দাঁত থেকে 4 দাঁত হয়েছে, এটাও ফার্স্ট ক্লাস পাঠা, এটা রেট আসবে 48,000 টাকা, 48,000।
আচ্ছা জি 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 48,000। আচ্ছা এটা
আচ্ছা, এই পাঠাটা যদি কেউ নিতে চায়, এটাও ফার্স্ট ক্লাস পাঠা, এটা রেট আসবে 42,000 টাকা, 42,000।
জি জি 42,000 টাকা। আচ্ছা আরও আছে দেখেন।
ঠিক আছে। এই যে এই পাঠাটা যদি কেউ নিতে চায়, এটা রেট আসবে 55,000 টাকা।
জি
জি, 55,000 টাকা।
55,000 টাকা। আচ্ছা বিভিন্ন ক্যাটাগরি আছে ভাই, হ্যাঁ তেমন দাম।
যেমন জিনিস তেমন দাম, তবে সবই ভালো হবে এটা 100%। কারণ আমার এখানে প্রতি বছরে মিনিমাম চারবার, আমরা চারবার প্রতিষেধক করাই।
জি আচ্ছা
কারণ আমাদের নতুন একটা চালান বিদায় হলো, হওয়ার পর আবার চালান আসলো, ওই চালানটা তো দীর্ঘদিন রাখতে হবে, না রেখে আমি এক সপ্তাহ পরে, আমি এক সপ্তাহ আগে মাল নিয়েছি, এক সপ্তাহ পরে করছি প্রতিষেধক কমপ্লিট করা, এটা কিন্তু মিথ্যা কথা ভাইজান।
হুম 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 জি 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 হুম হুম হুম
কারণ আমার চালানে নতুন মালের মধ্যে 30টা 50টা মালের মধ্যে একটি মাল হলেও 100% রোগা থাকবে শীতকাল।
হুম
আর আমি যখন ওই একটা মাল রোগা মালের ওই লটের ভিতরে আমি প্রতিষেধক করব, তখন দ্রুত আকারে সম্পূর্ণ মালের মুখের মানে মালের ভিতরে দেহের ভিতরে 100% ওই রোগটা মানে ঢুকে পড়ে আর কি, বুঝতে পারছেন? ওইটাকে কন্ট্রোল করতে হলে বহু দেরি, বহু সময়, বহু রকম সিস্টেম আছে, বহু রকম ট্রিটমেন্ট আছে, তারপরে কন্ট্রোল হয়, ঠিক আছে? ওই যখন আপনি দ্রুত গতিতে আপনি প্রতিষেধক করবেন, তখন আপনি সব মাল অ্যাটাক হবে, খুব দ্রুত মারা যাবে। এটা একটা জিনিস হিসাব রাখেন।
জি জি আচ্ছা এটা কত দাম চালেন ভাই?
এটা 55,000 টাকা।
55,000 টাকা। আচ্ছা আসেন, এই পাশে আরেকটি আছে।
55,000। আচ্ছা, এখন আমরা এই পিওর বিট পাঠা টাটাগুলার পাশে কিছু ক্রস বিট ছাগল দেখাবো।
জি জি ক্রসবিট ছাগল দেখাবো।
হ্যাঁ,
আচ্ছা এটা হচ্ছে বয়ারের মেয়ে ছাগল। হ্যাঁ মেয়ে ছাগল, বিটল ছাগল আর উন্নত জাতের ছাগল মিলে আমরা দ্বিতীয় পর্ব দেখিয়ে দিব না ভাই?
তাহলে ক্রস বিট এখানে ভালো ক্রস বিট ছাগি। জি, ক্রস বিট।
আচ্ছা ক্রস বিটের, ক্রস বিট কত পিস কালেকশন দেখাবেন এখন?
ক্রস বিট তো আমার প্রায় 100-র উপরে আছে, দেখাবো 20-30টা দেখাই।
100-র উপর আছে, অত 20-30টা দেখাই, একটু জাস্ট ধারণা দিই।
হ্যাঁ, 20টা দেখে খালি ধারণা দেখেন।
জি জি
বিটল, মনে হচ্ছে বিটল ফেল, এত উচ্চতা, এত হাই আর এত সুন্দর, ঠিক আছে।
উচ্চতা, জি জি
গ্যারান্টি প্রেগনেন্ট 3 মাস প্লাস।
ফুল প্রেগনেন্ট। আচ্ছা বয়স
বয়স 6 দাঁত চলছে।
কত টাকা রাখা যায় এটা?
এটা 50,000 টাকা দাম আসবে, 50,000।
50,000।
হ্যাঁ,
আচ্ছা দেন এটা ছেড়ে দেন, আরো কিছু আছে দেখাই। নিচে যাবো ভাই, চলেন। ছাগলের অভাব নাই ভাই, আপনারা আসবেন না এসে দেখে নেবেন ভাই, হ্যাঁ দেখে নেবেন। এই যে দেখেন, এই যে এটা ক্রসবিট।
এটাও ক্রস বিট। হ্যাঁ, এটাও প্রেগনেন্ট আছে শিওর।
আচ্ছা প্রেগনেন্ট আছে? আচ্ছা
এটা হরিয়ানা কারলি কোঠার ক্রস, কেউ যদি নিতে চাই 26,000 টাকা দাম পড়বে, 26,000।
জি জি 26,000 টাকা। আচ্ছা ক্রসবিট।
এই যে এটাও ক্রস বিট হরিয়ানা, কিন্তু 100 হরিয়ানা পাঠা দেওয়া আছে।
জি
আশা করি খুব ফার্স্ট ক্লাস বাচ্চা আসবে, পিওর বাচ্চা আসবে কিন্তু এর পেট থেকে ভাইজান।
হুম হুম
হ্যাঁ, কানের ফোল্ডিং আছে।
আচ্ছা কানে ফোল্ডিং আছে। হ্যাঁ জি
হ্যাঁ, আগেরটারও এটারও। এটা কেউ নিতে চাইলে এটা 35,000 টাকা দাম আসবে, 35,000, অনলি 35,000। হ্যাঁ, এই দেখেন, এটা এটাও বিটলের ক্রস, মনে হচ্ছে যে একদম পিওর বিট এড়িয়ে গেছে আর কি, এত হাই, এত লম্বা, ঠিক আছে।
35,000 টাকা। আচ্ছা আচ্ছা, জি জি জি। মানে এই যে পোয়াল পার আছে তো, খড় পার আছে, এই পাগলের ভিতরে ঢুকে আছে, মনে হচ্ছে ছাগল ছোট, হ্যাঁ, কিন্তু আসলে ছাগল এগুলো বড় বড় ছাগল এগুলো, 35 পার।
হ্যাঁ হ্যাঁ, বিশাল ছাগল, 35 পার উচ্চতা আছে নিম্ন।
আচ্ছা, এটা কত দাম আসে ভাই?
এটা কেউ নিতে চাইলে এটা 38,000 টাকা দাম আসবে, 38।
38,000। আচ্ছা, ওইটা?
এটাও খুব ভালো, এটা যদি কেউ নিতে চায় এটার দাম 38 আসবে।
জি,
হ্যাঁ, একই উচ্চতা, একই সাইজের মাল, বিটলের ক্রস।
ওইটা 38,000 টাকা, একই সাইজের দেখেন, বড় বড় সাইজ এগুলো। আচ্ছা,
বিটলের ক্রস।
এইটা একটা, এটা ক্রসবিট না ভাই?
হ্যাঁ, এটা ক্রসবিট।
ক্রসবিট। আচ্ছা, এটা কি অবস্থা ভাই বলেন?
সবচেয়ে বড় কথা আমার ক্রসবিট যত ছাগলই থাক ওর ভিতরে দুই চারটে বাদে সবই প্রেগনেন্ট আছে।
জি জি, 6 প্যাকেট আছে।
হ্যাঁ, সবই প্রেগনেন্ট হয়ে গেছে এবং দীর্ঘদিন থেকে রাখা এগুলোকে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কোনটা কেমন দাম এগুলো?
এটা কেউ নিতে চাইলে এটা 30,000 টাকা দাম আসবে।
আচ্ছা, আর এই হরিয়ানা ক্রসবিট এটা
এটা এটা এটা কেউ নিতে চাইলে এটাও 30,000 টাকা আসবে।
30,000 টাকা।
এই দেখেন, এটা বিটলের ক্রস, এটা পিওর বিটল বীজ দিয়ে পাঠা দেওয়া আছে, নাগরা বিটল দিয়ে।
জি জি, হুম হুম হুম।
আশা করি আর অরিজিনাল কাছাকাছি বাচ্চা আসবে, বিশাল দেহের অধিকারী।
আচ্ছা,
এটা 35,000 টাকা দাম আসবে।
এটা 35,000।
হ্যাঁ, 35,000।
আচ্ছা, এ পাশ থেকে আসেন ভাই, এ পাশে যাই।
এই দেখেন লাল টকটকা কালার একটা বিটলের ক্রস।
জি, সেই সুন্দর কালারটা, ভরপুর গাব।
হ্যাঁ, খুব সুন্দর এবং ভরপুর গাব। হ্যাঁ, এটা যদি কি নিতে চাই এটা 22,000 টাকা দাম আসবে, 22।
জি, 22,000 টাকা, ফুল প্যাকেট একটা ছাগল।
22,000। হ্যাঁ, এই যে একটা ছাগল, এটাও খুবই সুন্দর।
আচ্ছা, আরো একটি। জি জি,
এটাও যদি কেউ নিতে চায় এটাও 22,000 টাকা দাম আসবে, এটা 22,000।
এটাও 22,000 টাকা। আচ্ছা, এই একটা।
তারপরে এটা একটা বিটলের ক্রস ছাগল, এটা যদি কেউ নিতে চায় এটা 35,000 টাকা দাম আসবে, 35,000।
জি জি, 35,000। আচ্ছা
এই দেখেন, এটা একটা ভরপুর প্রেগনেন্ট ছাগল, এটাও
আচ্ছা, এটা কেমন দাম আসে?
দুই দাঁতের ছাগল, এবং প্রত্যেকটা ছাগল কিন্তু দাঁতও কম, বয়সও কম, ঠিক আছে।
আচ্ছা, বয়সও কম, হ্যাঁ জি,
এটা 32,000 টাকা দাম আসবে।
32,000, ফুল প্রেগনেন্ট।
32,000, ফুল প্রেগনেন্ট।
আচ্ছা, এই একটা।
এই একটা আছে, এটা যদি কেউ নিতে চায় 25,000 টাকা আসবে, 25,000।
জি, 25,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশ থেকে দেখাই আপনাদেরকে। এই
এই একটা আছে, এটাও ভরপুর প্রেগনেন্ট হয়েছে আল্লাহর রহমতে, অল্প বয়স।
জি, আচ্ছা,
এটা কেউ নিতে চাইলে 20,000 টাকা দাম আসবে।
20,000 টাকা।
হ্যাঁ, আর ওই দেখেন আমার ধানের চারা চাললাম কেবল।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ঘাসা আমার এই যে এইমাত্র ধানের চারা রোপণ করা হলো।
এই ঘাসটা তো আপনার না ভাই? জি জি জি,
আল্লাহ তৌফিক দান করলে ধান টান ভালো হবে, হলে পরে যারা আসবে প্রায় কাস্টমারকে পিঠে খাওয়ানোর ব্যবস্থা করবো 100%, না হলে তো রুটি গোস্ট রুটি তো হবেই, ঠিক আছে।
পিঠার দাঁত হবে নাকি? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
আল্লাহ যদি বাঁচা রাখে। তারপরে এবার স্পেশাল ভাবে যারা আসবেন, অতি দ্রুত আসবেন আর কি, স্পেশাল কি আর নর্মাল কি, প্রত্যেকটা ব্যক্তি, বরঞ্চ যারা যাদের অবস্থান খারাপ তাদেরকে আরো ভালোভাবে খাওয়ানো উচিত, ঠিক না?
হ্যাঁ জি, হুম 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 হুম, জি, হুম,
মালিক বানালিক। আপনারা আসবেন, এই যে সিম আছে, লাউ আছে, পুকুরে মাছ আছে, যাই যেরকম খাবে সেরকম খাওয়াবো, কোনো টেনশন নাই।
লাউ আছে, খাও। জি জি জি, লাউ দিয়ে চিংড়ি মাছ।
ইলিশ মাছ, চিংড়ি মাছ, যাই যেটা খাবে। হ্যাঁ হ্যাঁ, তো এই যে একটা দেখেন হরিয়ানা ক্রসবিট, এটা 32,000 টাকা দাম আসবে।
আচ্ছা, হরিয়ানা। জি জি, এটা কেমন দাম আসে ভাই? 32।
প্রত্যেকটা ছাগল 12, 13, 15, 16 যে ছাগলগুলা দেখে না, চাপা মারে মারে বেচা কিনা করে, আর লেজও ধরতে পারবেন না জিন্দেগি তো এসবের, ঠিক আছে?
জি জি, হুম হুম হুম,
তবে হ্যাঁ করুক, সবাই করুক, তবে দেখে শুনে নিয়েন।
জি জি
সবার জিনিস কারো জিনিস সম্পর্কে মন্দ বলতে নাই, সবাই ভালো আলহামদুলিল্লাহ।
জি জি, সবাই ভালো, আপনি দেখে নিন।
কিন্তু একটা জিনিস 12, 13, 16 যেগুলো ছাগল, আমি এটাই বুঝাইতে চাইতেছি, তাদের সাথে আমাদের এই ছাগলগুলা দ্বিগুণ উচ্চতা, দ্বিগুণ দেহের অধিকারী, ঠিক আছে?
জি, হুম হুম হুম, জি জি জি।
এগুলো গোশের মাপও অনেক দাম, ঠিক আছে?
আর যারা কম দামে ছাগল নেবেন ভাই, ওই ওখান থেকে নেওয়ার থেকে আপনার হাট বাজার থেকে নিন, আরো কম পাবেন।
জি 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 হ্যাঁ, ওইটা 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 একটা হরিয়ানা, কিন্তু ওর বাচ্চা আছে, ওর বাচ্চা সহকারে পরবর্তীতে করবো নি, থাক।
হ্যাঁ ভাই, এটা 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 আচ্ছা আচ্ছা, এই যে একটা সুন্দর, এটা হরিয়ানা ক্রসবিট।
এটা একটা খুবই সুন্দর হরিয়ানা ক্রসবিট, প্রেগনেন্ট আছে, পেট টেট ছেড়ে দিছে।
জি, ডিপ মেহেদি কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা কেউ নিতেছিল 35,000 টাকা দাম নেবো, 35।
হ্যাঁ, এটা 35,000 টাকা। আচ্ছা, আরও একটি।
এই দেখেন একটা, এটাও পেট টেট ছেড়ে দিছে কিন্তু বাচ্চা হওয়ার জন্য।
আচ্ছা, এটা এটা
হ্যাঁ, এটা কেউ নিতেছিল 38,000 টাকা দাম নেবো।
38,000।
বিটলের ক্রস এবং 100 বিটল পাঠা দিয়ে বীজ দেওয়া আছে।
হুম, আচ্ছা,
এই যে এটাও শিরোহী ক্রস, শিরোহী পাঠা দিয়ে বীজ দেওয়া আছে, এটাও 3 মাস প্লাস প্রেগনেন্ট চলছে।
সিরাই ক্রস। জি,
এটা কেউ নিতে চাইলে এটা 25,000 টাকা দাম নেবো, 25।
25,000 টাকা। আচ্ছা,
তারপর আপনার এটাও তোতা, তোতার ক্রস, হ্যাঁ তোতার ক্রস, তোতা পাঠা দিয়ে বীজ দেওয়া আছে, অল্প দিন, শিওর হবে না, এটা ধরেন মিস্টেক সেই হিসেবে ধরেন।
এটা তোতা ক্রস। জি, আচ্ছা, মিস্টেক নিতে।
হ্যাঁ, এটা রেট আসবে 26,000 টাকা, 26।
হ্যাঁ, এটা কেমন? 26,000 টাকা। ভাই এই বড় ছাগলটা একটু দাম শুনবো বলেন, ছাগলটা সুন্দর লাগছে।
হ্যাঁ, এই ছাগলটা যদি কেউ নিতে চায় এটা 40,000 টাকা দাম আসবে ভাইজান, 2 মাস প্লাস হয়েছে বীজ দেওয়া।
জি, 40, 2 মাস প্লাস বীজ দেওয়া হয়েছে।
হ্যাঁ, 100 নাগরা বিটল দিয়ে দেওয়া,
জি জি, 40,000 টাকা দাম থাকলো।
40,000। জি,
আচ্ছা, আরও একটি, এই যে একটা, এটা বলে দেন।
ওইটা একটি ক্রসবিট ছাগল, এটাও কিন্তু এর পেটে থেকে এই দেখেন বাচ্চা হয়েছে কি সুন্দর, দেখছেন, মেয়ে বাচ্চা।
জি জি জি, হুম হুম হুম, মেয়ে বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আর এর আবার একটা হিসাব কি, এর দুধের বান কিন্তু একটাই বড় ভাই, এক বানই দেখেন বাচ্চা কি সুন্দর,
জি, এক বান, এই যে দেখেন একটাই উলান। হ্যাঁ, এই আস্তে আস্তে আস্তে, এই যে একটাই বান, এক বানে বাচ্চা হয়েছে এরকম।
একটাই বান, বানটা দেখাই তো আস্তে, এই দেখেন একটাই বান, এক বানেই বাচ্চা কি সুন্দর বাচ্চা হয়েছে দেখেন তো। বিটল পাঠা দিয়ে বীজ দেওয়া ছিল,
আচ্ছা আচ্ছা, এক বান খায় শেষ করতে পারছে না, পার্সেন্ট হচ্ছে।
সাদা লাল বিটলের পার্সেন্টও আছে।
আচ্ছা,
এই মা বাচ্চা যদি কেউ নিতে চায়, মায়ের কিন্তু আবার 3 দিন আগে বীজ দেওয়া হলো, বাচ্চার বয়স কেবল মানে 2 মাস পূর্ণ হয় না আর কি, তারপরে হিট চলাইছে।
জি, আচ্ছা, হুম হুম হুম,
এই মা বাচ্চা কেউ নিতে চাইলে 45,000 টাকা দেবো, বলবো অনলি 45,000 মা বাচ্চা।
জি, 45,000। আচ্ছা, এইটা একটা, এইটা কি? এটা ক্রস বিটের।
হ্যাঁ, এটাও ক্রসবিট, এটা কেউ নিতে চাইলে এটা 30,000 টাকা দাম বলবো, 30।
আচ্ছা, এটা কেমন দাম আসে? 30,000।
এটাও বিটলের ক্রস, ভালো আর কি।
আচ্ছা আচ্ছা,
তাহলে ক্রসবিট, এই যে আর একটা ক্রসবিট দেখাই আজকে, মানে এখানে ক্রসবিট দেখানো বাদ দিই, পিওর বিট অনেক আছে।
জি জি, হুম হুম হুম,
এটা একটা বিটলের ক্রসবিট, খুব হাই কোয়ালিটি।
জি জি
এটা কেউ নিতে চাইলে এটাও ফিক্সড 36,000 টাকা দাম নেবো, 36, 36,000।
জি, 36। আচ্ছা, 36,000 টাকাটার দাম আসবে।
36,000।
আচ্ছা, এখন কি দেখাবার?
এখন আমরা পিওর বিটটা দেখাবো।
উন্নত জাতের।
হ্যাঁ, উন্নত জাতের হরিয়ানা তোতা বিটল টু জেড।
ঠিক আছে, জি জি, ঠিক আছে।